জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, মায়ের ফল পাবেন।
আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা। আমি শুক্লা, শুক্লা রান্নাবাটিতে সবাইকে স্বাগত। আজকে আমি কাতলা মাছের মাথা দিয়ে এঁচোড় রান্না করব বন্ধুরা। দেখুন, এঁচোড় আগে থাকতে আমি কেটে নিয়েছি, কেটে ধুয়ে আমি নুন হলুদ দিয়ে যে সেদ্ধ করে নিয়েছি। দেখুন, তার সাথে নিয়ে নিয়েছি এখানে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর মাছের মাথা। দেখুন, মাছের মাথা ধুয়ে কেটে পরিষ্কার করে হলুদ মাখিয়ে নিয়েছি। আর মাছের মাথাগুলো না একদম ছোট ছোট করে কেটে টুকরো করতে হবে বন্ধুরা, তাতে মাথাগুলো গোটা গোটা থাকে। এই দেখুন, এরকম ছোটো সাইজ করে কেটে নিয়ে এসেছি। আর নিয়েছি এখানে দুটো বড় পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে। রসুন, আদা আর কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করব। আর মশলা ছাড়া তো রান্না হবেই না এঁচোড়। জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা সব আমি শুকনো খোলায় ভেজে নিয়েছি, ওই ভাজা মশলাটা দেব। আর গরম মশলা আছে। দেখুন বন্ধুরা, আমি কিভাবে রান্না করছি, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন বন্ধুরা। আপনাদের কাছে এই একটাই অনুরোধ। আমি কিন্তু সবার ভিডিও চালিয়ে রেখে কাজ করি বন্ধুরা, আর ফুল ওয়াচ করে দিই। কোনো ভালো কমেন্ট নেই, কিছু নেই, সুন্দর ভালো খারাপ এইটুকুনি দিয়েই আমি কমেন্ট করে দিই। এবার দেখুন আমি কিভাবে করছি। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দেবো। তেলটা একটু বেশি দিলাম, একটু ছাঁকা তেলে মাছের মাথাগুলো ভাজবো। আর এই তেলে এঁচোড়গুলো আবার লাল লাল করে ভেজে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার মাথাগুলো তেলে দিয়ে দেবো। মাছের মাথাগুলো একদিকে ভাজা হয়ে গেছে, ভাজা মাছের মাথাগুলো উল্টে দেবো। বাবা কি ফাটছে! এইভাবে আমি সব মাছের মাথাগুলো ভেজে নেব। এই মাছের মাথাগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। বেশ সুন্দর, বাবারে, বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিলে কি হবে, মাছের মাথা দিয়ে না কোনো আষ্টে গন্ধ বেরোবে না, আর এঁচোড়টাও খুব সুন্দর রান্না হবে। এবার মাছের মাথাগুলো তুলে নেব। এই তেলের মধ্যেই আর একটু তেল দিয়ে দেবো। তেলে একটু নুন দিয়ে দেবো। এবার আলুগুলো ভেজে নেব। আলু ঢেকে দেবো, ঢেকে ঢেকে আলুটা ভেজে নিলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। অল্প করে হলুদ দেবো।
আলু ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে এসছে, আর একটু হবে, আবার ঢেকে দেবো। আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। এবার এই তেলে এঁচোড়গুলো ভেজে নেবো, সেদ্ধ করা এঁচোড়গুলো। আর এঁচোড়গুলো খুব লাল লাল করে ভাজবো। এঁচোড় যখন সেদ্ধ করেছিলাম তখন আমি নুন দিয়েই সেদ্ধ করেছিলাম, নুনটা এখন আর দেবো না, নুন পরে দেবো। এবার সামান্য হলুদ দিয়ে দেবো। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও ভাজা হবে এঁচোড়টা। দেখুন এঁচোড়গুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার এই তেলেই আমি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এবার কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেবো। কুচনো পেঁয়াজগুলো লাল করে ভেজে নেব, তারপরে মশলা দেবো। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে, এবার টমেটো দিয়ে দেবো। এবার এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো। সামান্য মিক্সি বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, যাতে আদাটা পুড়ে না যায়। কিছুক্ষণ কষিয়ে নেব। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো, হলুদ দেবো, কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি, সামান্য লঙ্কার গুঁড়ো দেবো, ঝালটা বুঝে দিতে হবে। আবার ভালো করে কষিয়ে নেব। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবে, যখনই ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। আর অনেক বন্ধুরা আছো, আসছো আবার চলে যাচ্ছ, এরম করো না, তাতে তোমারও জায়গাটা নষ্ট হয়ে যাবে, আমারও মানে চ্যানেলটা নষ্ট হয়ে যাবে। দেখুন মশলা দিয়ে কষাতে কষাতে তেল ছেড়ে দিয়েছে আর কাঁচা রসুনের গন্ধটাও চলে গেছে। এবার আমি ভাজা মশলা দিলাম আমার পরিমাণ মতন। এবার আলু আর এঁচোড় ভাজাটা দিয়ে দেবো। সব কিছু একসাথে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। আবার একটু জল দেবো।
এবার জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবো আবার। দেখুন কষানো হয়ে গেছে। আর এঁচোড় তো অনেকে অনেক রকমভাবে খেয়েছেন, একবার কাতলা মাছের মাথা বা রুই মাছের মাথা দিয়ে এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগবে খেতে। একদম কষা কষা, কষাও পুরো না, একটু মাখা মাখা থাকবে রসা টাইপের। এবার জল দিয়ে দেবো। আর এই ভাজা মশলাতে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা সব একসাথে শুকনো খোলায় ভেজে মশলাটা আমি আগে থাকতে করে রাখি, সেই মশলাটা দিয়ে তরকারিটা কষিয়ে নিলাম। ব্যাস, এবার ঢেকে দেবো। সব সেদ্ধ হয়ে গেছে। এবার মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো কিন্তু ভাঙবো না, একদম মাছের মাথাগুলো আমি বাজার থেকে ছোট ছোট করে কেটে নিয়ে এসেছি, গোটা গোটাই থাকবে। এবার গরম মশলা দেবো। মাছের মাথা দিয়ে এঁচোড়ের তরকারি হয়ে গেছে। এবার ঘি দেবো, 1 চামচ ঘি দিয়ে দিলাম। অনেক তরকারিতে ঘি দেওয়ার কথা বলি বন্ধুরা, এই ভিডিও করতে গিয়ে ভুলে যাই একদম। এই দেখুন হয়ে গেছে তরকারিটা। এবার আমি নামিয়ে নেব। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।